Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য সিএস র্যাঙ্কের। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো সিএস র্যাঙ্কের আপডেট দিয়ে দেবে, তিন দিন আছে, তাই জন্য মানে আজকে তিন দিন আর দুদিন আছে, তাই জন্য সিএসটা খেলছি গাইজ, কারণ দুদিন পরে তো আপডেট এসে যাবে, তাই জন্য খেলছি। তো আপডেট মানে চলে আসলে তারপরে আর মানে সিএস র্যাঙ্কে কিন্তু গ্র্যান্ড মাস্টারে আছি, তো গ্র্যান্ড মাস্টার থেকে আমাকে নামিয়ে নেবে, তাই জন্য গাইজ আমার টিমমেট টিমমেট মানে নেই, তাই জন্য আমি একলা একলা স্টার্ট করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ম্যাচে আসার পরে মানে দুই রাউন্ড আমরা হেরে গেলাম, কারণ সামনে প্লেয়ার কিন্তু অনেক হার্ড এসেছে, তাই জন্য। তো আমাদের কিন্তু সামনে কিন্তু অনেক হার্ড প্লেয়ার এসেছে, তো দুই রাউন্ড আমরা এই জন্য হেরে গিয়েছি। তো দেখি আমার কাছে এখন কিন্তু ইউএমপি আছে, তো দেখি আমি ইউএমপি দিয়ে মানে ম্যাচটা জিতাতে পারি কিনা। তো এখানে একটা প্লেয়ারকে আমি নিলাম মারলাম, তারপরে এখান থেকে আমি ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পরে প্লেয়ারটা দেখতেই পাচ্ছি ওই সাইডের দিকে চলে গেল। তো ওই প্লেয়ারটাকে মারার জন্য আমি যাচ্ছি গাইস রাশ করতে। তো দেখতেই পাচ্ছি এখানে প্লেয়ার দেখতে পেলাম না। তো এই প্লেয়ারটা মানে আমার টিমমেটকে নক করে দিয়েছে, তারপরে আমি ওকে মেরে দিলাম। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার রয়েছে, এই প্লেয়ারটাকে মারলে আমাদের ম্যাচটা বয়া হয়ে মানে ম্যাচটা জিতে যাব। তো এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, তো অনেক ড্যামেজ দেওয়ার পরে আমার টিমমেট আমার কিলটা চুরিয়ে নিয়েছে। তো কোনো ব্যাপার না, কারণ ম্যাচটা জিতা দিয়ে আমাদের প্রশ্ন আছে, ম্যাচটা জিতলে আমাদের মানে মানে মাইনাস খাবো না, না হলে তো মাইনাস খেয়ে যাব। তো দেখি গেস কী হয়। তো এখন আরেক রাউন্ডে চলে আসলাম গাইস। তো আসার পরে দেখতে পাচ্ছ ইউএমপি আর এটা মানে গান আছে, তো এই গানটা দিয়ে খেলবো গাইস। দেখি গাইস এই রাউন্ডটা কী হয়। আর মানে আগের সিজনে হিরোইকের কী ড্রেস আপ আসবে গাইস এটাই ভাবছি। দেখি গাইস এই রাউন্ডটা মারতে পারি কিনা। আর এই সাইডের দিকে একটা বান্দা যাচ্ছে, তো এই সাইডে না গিয়ে এই সাইডের দিকে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পেলাম একটা বান্দা, তো ওই বান্দাটাকে হুকুম লাগিয়ে নিলাম, হুকুম লাগিয়ে মানে ওকে মেরে দিয়েছি। তো ফাইনালি আমি একটা কিল এখানে করে ফেলেছি। তো প্লেয়ারটাকে কনফার্ম করার পালা, মানে এখন কনফার্ম করে ফেললাম। তো এখানে একটা কিল করে ফেলার পরে দেখতেই পাচ্ছ এই ম্যাচে আমি বেশি কিল করতে পারিনি, কারণ এই রাউন্ডে মানে অনেক হার্ড প্লেয়ার এসেছে। তো আরেক রাউন্ড জিতে নিলাম। তো এখানে আমরা অলরেডি দুই রাউন্ড জিতে নিয়েছি। তারপরে এখানে আরেক রাউন্ডে চলে আসলাম গাইস। তো এই রাউন্ডটা দেখি কী হয়। তো এই রাউন্ডটায় কিন্তু আমার কাছে আছে, আমি কিন্তু গান কিন্তু চেঞ্জ করিনি, দেখতেই পারলে। দেখি গাইস এই রাউন্ডটায় কী হয়, আমরা মারতে পারি কি না। দেখি গাইস কী হয় এই রাউন্ডটায়। এই রাউন্ডটা যে করে হোক মারতে হবে গাইস। তো আমি কিন্তু পিছন দিকে ঘুরে যাচ্ছি, কারণ বুঝতেই পারছো এই সামনের দিকে গেলে আমাকে বান্দা মেরে দিবে, তাই জন্য পিছন দিকেই যাচ্ছি গাইস। দেখি গাইস কোনো প্লেয়ারকে মারতে পারি কিনা, না হলে আমাকেই মেরে দেবে।
তো এখানে আসার পরে এখানে কোনো বান্দা দেখতে পেলাম না, উপর দিকে চলে যাই, উপরে বান্দা হবে, উপরে গিয়ে মারবো গাইজ। আর গাইজ তোমরা আমার ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। এই দেখো সামনে বান্দা আছে, তো বান্দাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। তো ড্যামেজ দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বান্দাটা আমাকে মানে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু নক হয়ে গেছি গাইজ। তো নক হওয়ার পরে দেখতেই পাচ্ছ প্লেয়ারটা মানে রিভাইভ করে দিল। তো রিভাইভ করে দেওয়ার পরে আমাদের টিমমেট রয়েছে দুটা। তো দেখি গাইজ আমাদের টিমমেট আমাদেরকে ম্যাচ জিতাতে পারে কিনা। এই রাউন্ডটা জিতলে মানে আমাদের আর এক রাউন্ড জিততে হবে গাইজ, তো ম্যাচটা বয়া হয়ে যাবে। দেখি কি হয়। তো এখানে আসার পরে গাইজ দেখতেই পাচ্ছ টিমমেট কিন্তু ড্যামেজ হয়ে গেছে। এই দেখো সামনের দিকে কিন্তু বান্দা আছে। তো একটা প্লেয়ার কিন্তু আরেকটা টিমমেট আমার নক করে দিয়েছে। তো লাস্ট একটা প্লেয়ার রয়েছে, তো ওই প্লেয়ারটাকে মারার জন্য ওই টিমমেটটা যাচ্ছে, দেখি কি হয়। তো ওই প্লেয়ারটা কিন্তু আগেই ড্যামেজ খেয়ে গেছে। তারপরে এখানে এই রাউন্ডটা আমাদেরকে জিতিয়ে নিল। তো আমাদের এটা আমাদের লাস্ট রাউন্ড, কারণ ম্যাচটা জিতে নিয়েছি, এই রাউন্ডটা জিতে নিয়েছি। তো এটা আমাদের মানে লাস্ট রাউন্ড পড়ছে। দেখি গাইস লাস্ট রাউন্ডে কী হয়, লাস্ট রাউন্ডে মারতে পারি কি না। তো এই রাউন্ডে কিন্তু মারতে হবে গাইস যে করে হোক, কারণ তোমরা বুঝতেই পারছো আমি একটা ইউটিউবার হয়ে আমি কিল করতে পারছি না। আর গাইস তোমরা আমি কোনো মিম অ্যাড করি না, বা মানে অনেক টাইম লাগে একটা ভিডিও এডিট করতে গাইস। তো আমি কিন্তু কোনো মিম সিম্পলি আমি এডিট করে ফেলি, কারণ যে দেখবার এমনিই দেখবে, কিছু অ্যাড করতে লাগবে না। তো দেখি গাইস এখানে ডোপে কি মিলে, তো ডোপে একটা গ্লোয়াল পেলাম, তারপরে সুপার মিডিয়া সব পেয়েছি। তো এখানে স্ক্যানার একটা পেয়েছি, তো স্ক্যানার মেরে দিলাম। দেখি গাইস ওই সাইডে দিকে বান্দা আছে, কিন্তু মারতে হবে। এই দেখো একটা প্লেয়ারকে দেখতে পেলাম দূর থেকে, মানে এমপি ফোরটি ধরছে না, তাই জন্য কাছে চলে গেলাম। তো ওই প্লেয়ারটাকে নক করার পরে দেখি আরেকটা প্লেয়ার বের হয়েছে। তো ফাইনালি ম্যাচটা জিতে নিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে দেবেন।